54।
তোমার বাড়ির থেকে স্কুলের দূরত্ব কত, কিভাবে যাতায়াত করো তুমি?
বাড়ি থেকে স্কুলের দূরত্ব 1.5 কিলোমিটার। বাড়ি এখান থেকে বাড়ি থেকে বাজার অবধি সাইকেলে করে যাই, তারপর ওখান থেকে টোটো।
কে সাইকেল করে নিয়ে যায় তোমাকে?
মা।
তোমার এই যে পড়াশোনা করো তুমি, তোমার কতগুলো গৃহশিক্ষক ছিল বা কিভাবে তুমি পড়াশোনা করেছো, প্রিপারেশন কিভাবে নিয়েছিলে?
তিনজন।
আমার হাতে কৃষিকাজ ওরা করতেই হয়।
মেয়ের রেজাল্ট কিভাবে ব্যাখ্যা করবেন?
মেয়ের রেজাল্ট হওয়ার জন্য আমি খুব খুশি যে মেয়ে অক্লান্ত পরিশ্রম করছে, সে অনেক পরিশ্রম করে আজকে এই রেজাল্ট পেয়েছে।
আগামী দিনে ও তো কি হতে চাইছে আর আপনি কিভাবে পাশে থাকবেন?
আগামী দিনে ও কিন্তু সরকারি কিছু সহযোগিতায় যদি আরো উচ্চশিক্ষা গ্রহণের জন্য আমি সরকারের কাছে প্রার্থনা করি যেন সরকারিভাবে যেন কোনো সহযোগিতা আমাদের এই পায়েলের জন্য লেখাপড়ার শিক্ষায় সহযোগিতা করে এবং দেখা একটা সরকারি কোনো চাকরির একটা ব্যাংকিং নিয়োগের জন্য চেষ্টা চালাচ্ছে, এখন যদি হয় সরকারি সহযোগিতায়, এটাই মেন কাম্য।
আপনি সরকারিভাবে কোনো সাহায্য পেয়েছেন? কারণ আপনার বাড়িতে এখনো পর্যন্ত মাটির বাড়ি, এখনো মাটি পাকা বাড়ি হয়নি, বা ও কোনো সাহায্য কিছু পেয়েছে?
ও সাহায্য বলতে মানবিক ভাতাটা পায় মাসে 1000 টাকা করে, এটাই।
সরকারিভাবে আপনি বাড়ি পাননি কেন?
তদন্ত হচ্ছে, লিস্টে নাম আছে, এখনো হয়নি।
পায়েলের জন্য কি দাবি করবেন?
সরকারি সহযোগিতায় ও যেন একটা ভালো চাকরি পায় এবং ওর লেখাপড়ায় যেন আরো এগিয়ে যেতে পারে, এই আর এবং।